হ্যালো প্রিয় বন্ধুরা, শুভ বিকেল। আজ আমি তোমাদের সামনে একটা জিনিস দেখাবো। তো এটা যদি আমরা দেখি জিভে জল সত্যি চলে আসে, তো সেটা কি জিনিস? তো আমি এখন শুকলাটাকে ভালো করে বের করে নেব, তারপরে ধুয়ে নেব, তারপরে দেখা হবে। তো আমি এখন শুকলাটাকে ভালো করে বের করে নেব, তারপরে ধুয়ে নেব, তারপরে দেখা হবে। জিভে জল চলে আসে সেই জিনিসটা হলো এই যে দেখো প্রিয় বন্ধুরা, এটা খেতে তোমরা কার কার ভালোবাসো আর কমেন্টে জানিয়ে দিও। এটা জিভে জল চলে আসে, তো সে জিনিসটা কি ভাবো তো প্রিয় বন্ধুরা একবার। এখন আমি দেখাচ্ছি। তো আমি এখন এখান থেকে একটা খুলে দেখাবো প্রিয় বন্ধু। এই যে দেখো, কে কে খাবে চলে আসো। তো আমি এখান থেকে একটা খুলে দেখাবো। এই যে দেখো, আর এখানে রয়েছে এই যে দেখো মুচি, কতগুলো মুচি। এই যে দেখো, তোমরা কে কে এটা খেতে ভালোবাসো অনেকখানি। আর এখানে রয়েছে এই যে দেখো মিনি একটা কুড়ানি, এটা নিয়েছি, এটা দিয়ে মুচিটাকে আমি কুড়িয়ে নেব। লঙ্কা আর নুন, চিনি, তেঁতুলটা, তারপর এই যে মুচিটা গ্রেট করে নিয়েছি, এটা আমি ভালো করে মিক্স করে নেব। এই যে দেখো আমার মুচি আর তেঁতুল দিয়ে মাখা হয়ে গেছে। কে কে খাবে চলে আসতে পারো, তাড়াতাড়ি রেডি করে রেখে দেবো। এভাবে কারা কারা খাও কমেন্টে জানিয়ে দিও। এই যে দেখো আমার মাখা হয়ে গেছে। তো এইভাবে তোমরা কে কে মুচি আর তেঁতুল দিয়ে কি এভাবে কে কে মেখে খাও আর কে কে খাবে চলে আসতে পারো তাড়াতাড়ি, আমি রেডি করে রেখে দেব। আমার মাখা শেষ হয়ে গেছে। এই হচ্ছে তেঁতুল আর মুচি দিয়ে তেঁতুল মাখা। এই যে দেখো আমার মাখা রেডি হয়ে গেছে। তো আমি এখন এটাকে আমি খেয়ে দেখব, খুব টেস্টি হয়েছে। তো এটাকে আমি এখন খেয়ে দেখব। কে কে খাবে চলে আসো, খুব টেস্টি হয়েছে। তো তোমরা কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি। এই যে দেখো, তো আমি হেঁটে হেঁটে খাচ্ছি। আমি বাইরে ভিডিও বানাতে খুব ভালো লাগে, তো আমি বাইরেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাই। ভিডিওটা ক্লিয়ার চলে আছে।